আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি পণ্যের সাথে, একটি বিস্কিটের সাথে পরিচয় করিয়ে দেব। অবশ্য পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন যে ফ্রেশ কোম্পানির চকোলাভ নামে একটি বিস্কিট আমার দোকানে রেখেছিলাম বিক্রি করার জন্য। আসলে বিস্কিটটা দেখেই মনে হচ্ছিল যেন খুবই ভালো একটা বিস্কিট। আসলে বিস্কিট ভালো, কিন্তু এর ভিতরে যে চিচিম ফাঁক তা আগে জানা ছিল না আমার। মূলত আপনাদেরকে ভিডিওটি দেখানোর উদ্দেশ্য একটাই, এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই যে এখন বর্তমানে যে কোম্পানিগুলো আছে এর বেশিরভাগই কিন্তু এরা
সাইজে বড় প্যাকেট করে, কিন্তু ভিতরে বিস্কিট থাকে কম।
লোভনীয় অফার দেখিয়ে কিন্তু ব্যবসা করে, কিন্তু ভিতরে কিন্তু ফাঁকা। আসলে এই বিস্কিটটা আপনার ভিতরে আমি গুনে দেখেছি যে ষাটটি মাত্র বিস্কিট আছে, একটু ক্রিম লাগানো, এবং এই বিস্কিটটির জন্য তারা দাম নিচ্ছে বিশ টাকা। অর্থাৎ বিশ টাকা দিয়ে যদি একটা বাচ্চা স্কুল থেকে টিফিনের মতো যদি একটা বিস্কিট খায়, তাই সে তার ন্যূনতম অন্তত দশ পিস বা বারো পিস কিন্তু বিস্কিট ছিল আগে, পনেরো পিসও ছিল কখনো। এখন মাত্র আপনি দেখেন আমি বিস্কিটের প্যাকেটটা কাটতেছি, হুম, সেখানে মাত্র সাত পিস বিস্কিট কিন্তু এখানে রয়েছে। আপনারাই বিবেচনা করুন যে আসলে এই কোম্পানিগুলো এখন মার্কেটে যারা আছে এরা কতটা কৌশল অবলম্বন করে। একটু দেখুন যে কত বড় একটা প্যাকেট, যে প্যাকেটটা দেখলেই আসলে মনে হয় যেন আমার অনেকগুলো বিস্কিট রয়েছে। আসলে কিন্তু বাস্তবিক কিন্তু সেটা নয়। এখানে আমি গুনে গুনে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই দেখুন, এক সাইডে একটু ক্রিম লাগানো, হ্যাঁ, এখান থেকে আমরা যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ মোট ষাটটি বিস্কিট কিন্তু এখানে রয়েছে। আসলে কিন্তু এটা সিসিম পাক। হ্যাঁ, বিস্কিটটার স্বাদে ভালো, মোটামুটি ভালো, আমি নিজেই পরখ করে দেখেছি। কিন্তু আমার প্রশ্ন হলো এখানে বাচ্চাদের সাথে কেন এই ধরনের লুকোচুরি খেলা? বাচ্চারা তারা তো বাড়ি থেকে টিফিনের বিশটা টাকা নিয়ে আসে যে অন্তত টিফিন টাইমে বাচ্চারা কিছু একটা খেয়ে তারা স্কুলে যায়, যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন। কিন্তু আসলে এখানে যে বিস্কিটটি আমি আবার একটু আপনাদেরকে দেখাচ্ছি যে বিস্কিটটি রয়েছে, এই বিস্কিটটি আসলে কিন্তু এই যে ষাটটা বিস্কিট এখানে আসলে কিছুই হয় না। অন্তত আমি বলতে চাচ্ছি এইটা যে বিশ টাকার মূল্য আপনারা নিচ্ছেন, কিন্তু ন্যূনতম এখানে যদি দশ পিস বিস্কিটও থাকতো তাহলে কিন্তু আজকে এই আমার প্রশ্নটা কিন্তু মনে আসতো না। যাই হোক, আপনারা যারা ব্যবসা করেন আপনারা সৎভাবে ব্যবসা করেন, এটাই আপনাদের কাছে বিনীত প্রার্থনা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আসসালামু আলাইকুম।